নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে সুস্থ আছেন। আমি অঙ্কিতা, আপনাদের এক নতুন ভিডিওতে সকলকে স্বাগত। হঠাৎ করেই আমরা চলে এলাম রিমির কোয়ার্টারে। তোমাদের দাদাভাইয়ের এইদিকে একটু ইভেন্টের কাজের জন্য কথা বলতে এসেছিল, সেই জন্য আমি বললাম চলো আমাকেও নিয়ে চলো, তাহলে শনি রবিবার পড়েছে, একদিন থেকে আমরাও চলে আসব। এই সুযোগ ছাড়ে কে? অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, যাওয়ার হচ্ছিল না। যেই সুযোগ পেয়েছি সেই বলছি চলো আমাকেও নিয়ে চলো সাথে করে। চলুন আপনাদের রিমির কোয়ার্টারটা ঘুরে দেখাই, আর তার সাথে আপনাদের সাথে গল্পও করি। বলছে 10 মিনিট টাইম দিচ্ছি, 10 মিনিটের মধ্যে যদি রেডি হতে পারো তাহলেই নিয়ে যাব, নাহলে নিয়ে যাব না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ, আমি 10 মিনিটের মধ্যে রেডি হয়ে যাব। আর জামা প্যান্ট তো গোছানোর কিছু নেই, কোনো রকমে গাড়িতে তো যাব, কোনো রকমে ব্যাগে ঢুকিয়ে নিয়ে চলে গেলেই হচ্ছে, আবার তো গিয়ে বাড়ির সামনেই নামবো। রিমিদের বেডরুমগুলো প্রচুর বড়। এখানে এদের খাটের সিস্টেমটা দেখবেন, দুটো খাট একসঙ্গে, মানে সিঙ্গেল খাট ছিল, ওরা দুটোকে একসঙ্গে করে জয়েন্ট করে নিয়েছে, তাহলে খাটটাও বড় হয়ে গেছে। ওদের কোয়ার্টারটা খুবই সুন্দর, সামনে পার্ক খুব সুন্দর, মানে দোলনা স্লিপ সব আছে, ঢেকি, মানে বাচ্চারা যদি যায় না তারা কেউ আসবে না, ওইখানেই সারাক্ষণ বসে থাকবে। রিমি এখানে ছোট্ট করে ঠাকুরের আসন পেতেছে। এখানে খালি একটা তারা মার ছবি আর একটা ভোলে বাবার ছবি রেখেছে। রিমিদের এই ওয়ার্ড্রপটা খুব সুন্দর দেখতে হয়েছে। এটা অনলাইনে ফ্লিপকার্ট থেকে নিয়েছে, কিন্তু স্টোরেজ অনেকটা, প্রচুর বড়, 6 ফুট মতো হাইট হবে প্রায়, কিন্তু অনেক স্টোরেজ আছে, অনেক কিছু ধরবে ভিতরটায়। ঘরের ভিতর থেকে সব দেখা যাচ্ছে। মসকুইটো নেট আছে বলে ভালো পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু পার্কে খুব ভালো লাগছে। আমি তো গিয়ে থেকেই দোলনাতে বেশ অনেকবার চেপেছি, বেশ ভালোও লাগছিল চাপতে। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর, চারিদিকটা গাছপালা দিয়ে ঘেরা না।
এখানটায় খুব সুন্দর পিছনটাতে আগে সেই ফোয়ারা টাইপের করা ছিল, সেটাতে এখন আর মনে হয় চালায় না ফোয়ারাটা, কিন্তু এখানে অনেক মাগুর মাছ ছেড়ে রেখেছে। বেশ মাগুর মাছগুলো দেখুন, ভালো বুঝতে পারবেন না, কিন্তু এখানে প্রচুর মাগুর মাছ ছেড়েছে দেখছি, বেশ বড় বড়ই সাইজ। সকাল 6:30 মতো বাজে এখন। সকাল সকাল উঠে পড়েছি, দিয়ে কোয়ার্টারের ভিতরে অনেক গাছপালা
হয়েছে হয়েছে।
গাছগুলো দেখো,
রয়েছে, সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছি।
কি আছে এখানে? এই দেখো গাছের চারাগুলো সব ফেলে দিয়ে গেছে, এখান থেকে কুড়িয়ে নে,
গাছের চারা এসছিল, সব নষ্ট হয়ে গেছে।
সব বেকার।
এখনো গাছের চারা আছে। মা, এগুলো জাম গাছ নাকি অঙ্কিতা?
ভিডিওটা অফ কর।
আর কিছু লাগবে না,
এগুলো কি গাছ বুঝতে পারছি না।
নারকেলই। এগুলো কি গাছ বোঝা যাচ্ছে না নাকি?
হ্যাঁ, ওইগুলো নারকেল গাছ,
এ লেবু গাছও আছে। হ্যাঁ, লেবু গাছও আছে মা।
ওইটা নারকেল, এগুলো নারকেল,
এগুলো নারকেল। ওই দেখো, এগুলো লেবু। বাহ,
এগুলো কি গাছ?
এগুলো বুঝতে পারছি না আমি ঠিক।
ওইটা লেবু।
লেবু আছে প্রচুর।
লেবু গাছও আছে প্রচুর।
এই গাছটা কি গাছ গো? কত গুড়িটা দেখো কত।
এটা মেহগনি, মেহগনি পুরনো গাছ।
হ্যাঁ, এটা নোংরা শোনো।
এদিকে রৌনকদাও ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে রিমি ফোন করে ডাকছে যে দাদাভাই চলে আয়, বাজারে যাবে, তাহলে তুইও যাবি সঙ্গে করে।
দা একটু ঘুরে নি।
দিয়ে ওরা দু ভাই মিলে বাজারে চলে গেছে। প্রথমেই গেছে মিষ্টির দোকান। মিষ্টির দোকানে এখানকার কচুরিটা নাকি খুব ভালো টেস্ট, তাই রৌনকদা এখান থেকে কচুরি আর মিষ্টিও নিয়ে নিল।
এই দোকানটার চপও নাকি খুব ভালো খেতে, তাই এখান থেকে সবার জন্য একটা করে চপ নিয়ে নিল। বেশি চপ খাওয়াও ঠিক নয়, কেননা কচুরি চপ একসঙ্গে খাওয়া হলে গ্যাস অ্যাসিডিটি হয়ে যাবে। তাই তা করতে করতেই দেখছি বাঁদরগুলো চলে এসছে, প্রচুর বাঁদর আসে। চারিদিকটা এত বড় বড় গাছপালা, তাই প্রচুর বাঁদরও রয়েছে যা সারা। চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।